আসসালামু আলাইকুম। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো, আসলে বর্তমান আমরার যে প্রজন্মর যে ছাত্র সমাজ, এরা কিন্তু আসলে অনেকটা খারাপ আচরণ করের তারার শিক্ষক হইন, শিক্ষিকা হইন বা অধ্যক্ষ, প্রিন্সিপাল সবার সাথে। আমি দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আসলে বিভিন্ন স্কুল কলেজর অধ্যক্ষ বা প্রিন্সিপাল যারা আছে, তারারে আসলে একরকমর ছাত্ররা গিয়া জোরপূর্বক মানে ঘেরাও করিয়া অফিস রুমও তারার কাছ থাকি পদত্যাগপত্র সিগনেচার লওয়ার চেষ্টা কররা। আসলে ইটা যে কত বড় অসভ্য ছাত্র সমাজ, অসভ্য ছাত্র সমাজ, অসভ্য ছাত্রছাত্রী অইলে এরা শিক্ষকর সাথে এরকমর খারাপ আচরণ করতে পারে, এটা আসলে না দেখলে আসলে কেউ বিশ্বাস করতো নায়। আসলে এত বেশি খারাপ লাগছে আমার, এটা কইয়া বুঝাইবার মতন নায়। আমরাও তো লেখাপড়া করছি এক সময়, যতটুকু লেখাপড়া করছি কোনোদিন কোনো শিক্ষকরে আমরা অসম্মান করছি না। কারণ শিক্ষক যত বাদ থাকুক, যত খারাপ থাকুক, যত মানে দুর্নীতিবাজ থাকুক, দুর্নীতি করুক, কিন্তু শিক্ষকরে কোনো ছাত্রছাত্রী কিচ্ছু কওয়ার মতো কোনো সুযোগ নাই। কারণ এটা সম্ভব না। কারণ যে কোনো মানুষ তোমার শিক্ষক, মা বাবার পরেও কিন্তু শিক্ষকর স্থান, শিক্ষক বা তোমার উস্তাদ যারা থাকে, তারাও অইলো তোমারে আসলে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে, তারাও জ্ঞান তারার কাছ থেকেও আমরা অর্জন করা লাগে। তো আমরা যদি শিক্ষক অকলরে সম্মান করি না, শ্রদ্ধা করি না, তাইলে কিছুদিন পরে দেখা যাইব এই সমাজর কেউররেও আমরা সম্মান করতাম না, শ্রদ্ধা করতাম না। এমনকি নিজর মা বাবা, ভাই বোন যারাও আছে, বড় আমার ফ্যামিলির, তারারেও কিন্তু আমি সম্মান এক সময় করতাম না। কারণ আমি এটা আমার শিক্ষা জীবন থাকি আমি এটা পাইয়া আইয়ার। বর্তমান যে প্রজন্ম, আসলে আমি খুবই আতঙ্ক অনুভব করিয়ার এই প্রজন্মরে লইয়া। কারণ আমি ইতিমধ্যে ফেসবুকেও পোস্ট করছি যে আমরা ভয়ানক একটা প্রজন্মর খপ্পরো পড়ছি। আসলে কেনে কইছি আমি, হয়তো তারার এই চাল চলন বা আচার ব্যবহার দেখিয়া আপনারা বুঝতা পারবা। কারণ এটা আমি কেউররে কটাক্ষ করিয়া কইয়ার না, যারা শুধু এইরকমর কাজে লিপ্ত আছে, যারা মানে এইরকমর বেয়াদবি করের, এরারে উদ্দেশ্য করি কইয়ার। কারণ ছাত্র ছাত্রী বলতে সব খারাপ নায়, কারণ হাতর পাঁচটা আঙ্গুল সমান নায়, সুতরাং সব মানুষও খারাপ নায়। আমরা তো, আমি আমার একজনর কথা কইয়ার, আমি আইজ পর্যন্ত মানে আমার ছোট যারা আছে তারারেও কিন্তু আমি বেয়াদব লাখান তারার লগে ব্যবহার করি না। আর বড় তো যারা আছে তারার লগে তো কল্পনাই করা যায় না কোনো রকমর বেয়াদবি করছি করি বা আগামীতেও করমু করি, এরকমর কোনো মনোভাব নাই। কারণ আমরা এই শিক্ষা পাইছি না, আমরা যে শিক্ষা পাইছি আমরার শিক্ষক অকলর কাছ থাকি, আমরা অউ শিক্ষায় শিক্ষিত অইছি যে শিক্ষক অকলরে কিভাবে মর্যাদা দেওয়া লাগে, সম্মান দেওয়া লাগে, এটা আমরা জানি। তো বর্তমান যে প্রজন্মর ছাত্র সমাজ আছইন বা ছাত্রছাত্রী যারাও আছইন, যারা শিক্ষক বা শিক্ষিকা বা বিভিন্ন অধ্যক্ষ প্রিন্সিপালর লগে খারাপ ব্যবহার কররায়, খারাপ আচরণ কররায়, তারারে চেয়ার থাকি টানিয়া মানে পদত্যাগপত্র সিগনেচার লওয়ার পরে চেয়ার থাকি টানিয়া তারারে ঠেলাইয়া ধাক্কাইয়া অফিস কক্ষ থাকি বাইর করি দেওয়া অর। এটা আসলে কোন সভ্য সমাজর কাম বা কোন সভ্য ছাত্র সমাজর কাজ, এটা আমার জানা নাই। আপনারা কেউরর জানা থাকলে আমারে জানাইবা।
আর দয়া করিয়া শিক্ষার্থী যারা আছো, ছাত্র ছাত্রী যারাও আছো, লেখাপড়াত মনোযোগ দেও, লেখাপড়া করো, জ্ঞান অর্জন করো। কারণ লেখাপড়া করিয়া মানষে জ্ঞান অর্জন করে, আচার ব্যবহার ঠিক মতো করে, মানষর লগে বালা ব্যবহার করে, মানষর লগে সুন্দর আচরণ করে। কারণ লেখাপড়া করলেও মানুষ আসলে শিক্ষিত হয় না, যার বাস্তব প্রমাণ অইলো বর্তমান প্রজন্মর কিছু শিক্ষার্থীর কাছ থাকি আমরা দেখিয়ার যে এরা লেখাপড়া করিয়া আসলে জ্ঞান অর্জন করতে পারছে না বা মানুষ অইতে পারছে না, সব আসলে অমানুষে পরিণত অইছে, যার কারণে আজকে শিক্ষকর সাথে বা শিক্ষার্থীর সাথে, শিক্ষক শিক্ষিকার সাথে চরম বেয়াদবি করে। ইটা আসলে কোনো সভ্য সমাজর বা শিক্ষিত কোনো জাতির কাজ নায়। দয়া করিয়া যারা এরকমর কাজো লিপ্ত অইছো, আর বেশি করার চেষ্টা করিও না, কারণ ইতিমধ্যে শিক্ষার্থী অকলরে অনেক সাপোর্ট দিছে বাংলাদেশর মানষে, অনেক সাপোর্ট দিছে, কিন্তু এখন মিনিমাম 50% মানষে কিন্তু আর সাপোর্ট দেন না, কারণ শিক্ষার্থীরা চরম পর্যায়ে বেয়াদবির সীমা লঙ্ঘন কররা এখন, যার কারণে এই শিক্ষার্থীর থাকি মানুষর আস্থা কিন্তু হরিয়া যারগি, মানুষে মুখ ফিরাইয়া নেরগি। শিক্ষার্থী শিক্ষার্থীর মতো থাকো, লেখাপড়া করো, জ্ঞান অর্জন করো, আর যে মেধার লাগি তুমি তাইন আন্দোলন করছো, আন্দোলন করিয়া সফল অইছো, এই মেধাটারে কাজো লাগাইয়া বালা কিচ্ছু করার চেষ্টা করো জীবনে। কারণ কুটায় কিচ্ছু করার চেষ্টা করিও না, অলরেডি তো কুটায় অনেকে অনেকটা অই গেছইন, আর এইচএসসিও পাস, অটো পাস অই গেছে, অটো কুটা ধরা যায়, ইটা মেধায় নায়। বর্তমান 2024-ও যারা এইচএসসি পাস করবা বা সার্টিফিকেট পাইবা, এরা কিন্তু মেধায় পাস করছইন না, কেউ মনো রাখইন যেন, এরা অটো পাস করছইন। তো অটো পাসর কোনো ভ্যালু নাই, ইটা কোনো একদিন আপনারা সবে বুঝতা পারবা, আর যে সময় বুঝবা ওই সময় আফসোস করবা আসলে। তো আমার আর কিচ্ছু কওয়ার নাই, আপনারা সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর দয়া করিয়া কেউ কোনো শিক্ষার্থী শিক্ষক, শিক্ষিকা বা অধ্যক্ষ, প্রিন্সিপালর সাথে খারাপ আচরণ করবা না। কারণ একটা জিনিস মনো রাখবা, ব্যবহারে আসলে বংশর পরিচয় কওয়া যায় না, ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ আজকে যে শিক্ষার্থীরা খারাপ আচরণ কররা, এরার ব্যক্তির পরিচয়টা দিরা, কিন্তু ইটা এরার বংশর পরিচয় না। কারণ এই শিক্ষার্থীগুলার বংশর মধ্যেও কিন্তু অনেক ভালা ভালা মানুষ আছে, অনেক শিক্ষিত মানুষ আছে, অনেক বুঝদার মানুষ আছে। কিন্তু যারা এরকমর খারাপ আচরণ করের, এরা কিন্তু এরার ব্যক্তির পরিচয় দেয়। আর এরা কোনোদিন শিক্ষিত জাতি অইতো পারতো নায়, এরা অইবো অসভ্য এবং বেয়াদব সব। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর ভালা অইয়া চলার চেষ্টা করবা ইনশাল্লাহ। ভালা থাকবা, আল্লাহ হাফিজ।